আমরা চাই এটা ন্যূনতম জাতীয় ঐক্যমত্যের মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক উত্তরণ যাতে আমরা করতে পারি। বিচার, সংস্কার, নির্বাচন এই গণতান্ত্রিক উত্তরণের জন্য অপরিহার্য। বিচার, সংস্কার, নির্বাচন এবং নির্ধারিত পথরেখায়, অর্থাৎ সরকার যা যা পথরেখা তৈরি করেছেন সেই পথরেখায় বিচার, সংস্কার, নির্বাচন মধ্য ফেব্রুয়ারির মধ্যে আগামী 26-এ, এইটা বাংলাদেশের এখন প্রধান জাতীয় স্বার্থ। একে ক্ষতিগ্রস্ত করে এমন যে কোনো তৎপরতা আমাদের জাতীয় স্বার্থের বিরুদ্ধে যাবে। ফলে নির্বাচনকে কোনোভাবে ক্ষতিগ্রস্ত করে এমন কোনো তৎপরতা কোনো পক্ষ করবেন না। রাজনৈতিক দলগুলো এই বিষয়ে সচেতন থাকবেন, সজাগ থাকবেন, কেননা তাদের মধ্যকার বিরোধ এই অবস্থাকে একটা অত্যন্ত খারাপের দিকে নিতে পারে, বড় খাদের দিকে নিতে পারে। আমরা এইসব প্রশ্নগুলো বলেছি। আমরা বলেছি আরও প্রয়োজনীয় পরামর্শ এবং আমাদের প্রস্তাব সুনির্দিষ্ট করে আমরা দেব। মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন আজকের বৈঠক কেবল শুরু মাত্র, তারা আরও বসবেন এবং আমরা তখন এই আলোচনাগুলো করতে পারবো। আমরা বলেছি রাজনৈতিক দলগুলোর মধ্যে আলাদা আলাদাভাবে না বসে একসাথে বসার জন্য কোনো রকম শ্রেণী বিভাগ করা, কে বড় ছোট, কিংবা কাউকে দাওয়াত করা, কাউকে দাওয়াত না করা।